তো দেখুন অন্য যে duplex গুলো আছে ওইটাও বিক্রি করা, বাট ওইটা যেহেতু উঠ উঠে নাই এখনও, এই কারণে আমরা ওইটাকে এখন ফার্নিশও করছি না। যখন উঠবে তখন আমরা এই যে এইটার মতো করে ফার্নিশ করে হ্যান্ড ওভার করবো। দেখেন এইটা এখনও কাজ চলমান আছে, এটা ফার্নিশ করে হ্যান্ড ওভার করবো। তো আমাদের হচ্ছে ভিআইপি জোনে ছাব্বিশটা duplex ছাড়াও আমাদের বেশ কিছু প্লট আছে, আর বেশিরভাগই প্লটই জাস্ট ছাব্বিশটা duplex স্পেশালি আমরা করে বিক্রি করছি প্রাইম জোনে, এবং জাস্ট একটা রোতে ছাব্বিশটা duplex, আর এই পাশে সবই হচ্ছে প্লট। এখানে একটা ষাট ফিট রোডের পাশে এখানে একটা নেক্সাস পার্ক দেখতে পাচ্ছেন। এরকম ষাটটা মাঠ পার্ক ষাটটা মাঠ পার্ক থাকবে আমাদের হচ্ছে সেক্টর ওয়ানে। আমরা এটা একটু প্রিমিয়াম সেগমেন্টের প্রজেক্ট করছি, তো এখানে আমরা হচ্ছে ফর্টি পার্সেন্ট কমন স্পেস রেখেছি। এবং এখানে দেখেন এই যে নেক্সাস পার্কটা, এটা আমাদের প্রজেক্টটা একদম ফ্রন্ট সাইডে, এবং আমাদের এই যে duplex গুলো দেখতে পাচ্ছেন এটাও আমাদের একদম ফ্রন্ট সাইডে। তো আমি আজকে আপনাদেরকে একটা প্লট দেখাবো যেটা এই ফ্রন্ট সাইডে একটা প্লট অ্যাভেলেবেল আছে, তাও বাউন্ডারি করা। এই যে বিশাল নেক্সাস পার্ক। এই যে এই গাছটার দেখেন, এটা খুব সুগন্ধি ছড়াচ্ছে এবং সন্ধ্যায়ও খুব ভালো সুগন্ধি ছড়ায় সব থেকে বেশি। এটা সম্ভবত ছাতিয়ান গাছ না যেন কি গাছ বলে। তো এরকম একটা গ্রিন জোন, এরকম একটা নেক্সাস পার্কের সাথে একটা জোস একটা প্লট আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই প্লটটা দেখেন, বাউন্ডারি করা, চার কাঠার প্লট। আর আমাদের এখানে আপনি চার কাঠা নিলে পুরোপুরি চার কাঠাই পাবেন। এই যে আমাদের আমাদের যে ফর্টি পার্সেন্ট কমন স্পেস, এই ফর্টি পার্সেন্টের জমি কোম্পানি থেকে রাখা, তার জন্য আপনার জমি থেকে কোনো জমি কাটা হবে না আর কি, রাস্তা বা পার্কের জন্য কোনো জমি কাটা হবে না। তো আমরা হচ্ছে যে এটার মধ্যে ঢুকলাম, এখানে দেখেন চার কাঠা বিশাল একটা প্লট। এবং এই জায়গাটা আমি যদি ফ্রন্ট সাইডটা একটু দেখাই, ফ্রন্ট সাইডটা দেখেন তিন রাস্তার মুখ, মানে হাবটা, এই হাবটা পাবেন। প্লাস সামনে যেহেতু এত বড় একটা বিশাল গ্রিন পার্ক আছে, মানে নেক্সাস পার্ক, সুতরাং এখানে অনায়াসে আপনারা আলো বাতাসটা পাবেন। So A fifty four number plot যদি কারো পছন্দ হয় বা কেউ নিতে চান তাহলে কাইন্ডলি আমাদের ডেসক্রিপশন বক্সের নাম্বার থাকবে, সেখানে ফোন দেবেন। আসসালামু আলাইকুম।